বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা ক্বালাল মুআযযিনু আল্লাহু আকবার আল্লাহু আকবার ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন মসজিদে সুমধুর কণ্ঠে আযান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরা এই আজানের জবাবে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন মসজিদে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরা এর জবাবে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তোমরা এর জবাবে বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তখন তোমরা এর জবাবে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন তোমরা এর জবাবে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরা এর জবাবে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরা এর জবাবে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী পিয়ারে হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মুয়াজ্জিনের এই শব্দগুলো, এই আজানের জবাব দেয়, মিন কলবিহি, অন্তর থেকে, অন্তর থেকে, দাখালাল জান্নাহ, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار ومن يتول يعذبه عذابا أليما. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
শুধু ওজুদাশ রহমতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামার রুয়ে জমিন, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলেই প্রাণ খুলে মহব্বতের সাথে ভক্তি সহকারে দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ জাল্লা শানহু ওয়া তাআলার দরবারে, যেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হায়াতকে দীর্ঘায়ু করে তার বিধান পালন করার জন্য জামে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা ওই আল্লাহ জাল্লা শানহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম ওই মহামানবের প্রতি, যেই মহামানব এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তার বুকের রক্ত তাজাকে ঢেলে দিয়েছেন। আমরা ওই আদর্শবান নবীর উপরে, ওই নীতিবান নবীর উপরে দুরূদ পাঠ করে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আমার আলোচনার বিষয়বস্তু হল জান্নাত আমার কত কাছে। এ প্রসঙ্গে আমি আপনাদের খিদমতে কোরআনুল করিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুল ফাতাহ এর 17 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং আবু দাউদ শরীফের 1420 নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ জাল্লা শানুহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াতে কারিমা এবং আহাদিসে মোবারকের সামনে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব।
সম্মানিত উপস্থিতি, জীবন টিকে রাখার জন্য মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন হলো শ্বাস নিঃশ্বাস।
সম্মানিত উপস্থিতি, জীবন টিকে রাখার জন্য মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন হলো শ্বাস নিঃশ্বাস।
এই শ্বাস নিঃশ্বাস, এই প্রয়োজন পূর্ণ হয় বাতাসের মাধ্যমে।
এই শ্বাস নিঃশ্বাস এই প্রয়োজন পূর্ণ হয় বাতাসের মাধ্যমে।
কিছুক্ষণের জন্য সেই বাতাস যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ নিঃসন্দেহে মারা যায়।
কিছুক্ষণের জন্য সেই বাতাস যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ নিঃসন্দেহে মারা যায়।
জীবনের অতি এই প্রয়োজন বস্তুটা কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সবচেয়ে সহজ করে দিয়েছেন।
জীবনের অতি প্রয়োজন বস্তুটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সবচেয়ে সহজ করে দিয়েছে।
বিধায় আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবধারিতভাবে এই নিয়ামত গ্রহণ করছি।
বিধায় আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবধারিতভাবে এই নিয়ামত গ্রহণ করছি।
প্রিয় উপস্থিতি, জীবন টিকে রাখার জন্য দ্বিতীয় প্রয়োজনীয় উপাদান হলো পানি।
প্রিয় উপস্থিতি, জীবন টিকে রাখার জন্য দ্বিতীয় প্রয়োজনীয় উপাদান হলো পানি।
আমরা প্রত্যেকেই জানি পানির অপর নাম জীবন।
আমরা প্রত্যেকেই জানি পানির অপর নাম জীবন।
পানির মাধ্যমে মানব দেহের প্রায় সব কিছুই নিত্য পরিচালিত হয়।
পানির মাধ্যমে মানব দেহের প্রায় সব কিছুই পরিচালিত হয়।
তাই পানি ছাড়া জীবনের একটি দিনও মানুষ সহজে কাটাইতে পারে না।
তাই পানি ছাড়া জীবনের দিনও মানুষ সহজে কাটাইতে পারে না।
পানির অভাবে মানুষের মৃত্যু অবধারিত হয়ে পড়ে।
পানির অভাবে মানুষের অবধারিত হয়ে পড়ে।
মহান আল্লাহ জাল্লা শানহু ওয়া তাআলা আমাদের জন্য এই মহান নিয়ামত অর্থাৎ পানিকে অত্যন্ত সহজলভ্য করে দিয়েছেন।
মহান আল্লাহ জাল্লা শানুহু ওয়া তাআলা আমাদের জন্য এই মহান নিয়ামত পানিকে অত্যন্ত সহজলভ্য করে দিয়েছে।
শুধু আল্লাহ রাব্বুল আলামিনের এই বাতাস আর পানি আমরা গ্রহণ করতেছি না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য অগণিত নিয়ামতে মোবারকা দান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের এই বাতাস আর পানি আমরা গ্রহণ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য অগণিত নিয়ামতে মুবারাকা দান করেছে।
আমরা জন্মসূত্র থেকেই এই অঙ্গ প্রত্যঙ্গগুলো পেয়েছি।
আমরা জন্মসূত্র থেকেই এই অঙ্গ প্রত্যঙ্গগুলো পেয়েছি।
এই অঙ্গ প্রত্যঙ্গ কত দামি, যদি একটা অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা ক্ষমতা যদি বিলুপ্ত হয়ে যায় বা কার্যকারিতা ক্ষমতা যদি নষ্ট হয়ে যায় বা কোনো একজন মানুষের একটা অঙ্গ যদি না থাকে, তাহলে আপনি ওই মানুষটিকে জিজ্ঞাসা করবেন, ভাই তোমার তো হাত নাই।
এই অঙ্গ কত দামি, যদি একটা অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা ক্ষমতা যদি বিলুপ্ত হয়ে যায় বা কার্যকারিতা ক্ষমতা যদি নষ্ট হয়ে যায় বা কোনো একজন মানুষের একটা অঙ্গ যদি না থাকে, তাহলে আপনি ওই মানুষটিকে জিজ্ঞাসা করবেন, ভাই তোমার তো হাত নাই।
তখন সে বলবে যে আমি আল্লাহ তাআলার অনেক নিয়ামত পাইছি, কিন্তু এই হাতের নিয়ামতটা কি পাই নাই।
তখন সে বলবে যে আমি আল্লাহ তাআলার অনেক নিয়ামত পাইছি, কিন্তু এই হাতের নিয়ামতটা কি পাই না।
যার চোখ নাই, চোখ দিয়ে এই সুন্দর পৃথিবীটাকে দেখতে পারে না, আপনি তাকে জিজ্ঞাসা করেন, ভাই তুমি কেমন আছো?
যার চোখ নাই, চোখ দিয়ে এই সুন্দর পৃথিবীটাকে দেখতে পারে না, আপনি তাকে জিজ্ঞাসা করেন, ভাই তুমি কেমন আছো?
সে বলবে, ভাই আমি তো ভালো আছি, কিন্তু এই চোখটা না থাকার কারণে এই সুন্দর পৃথিবীটাকে আমি দেখতে পারি না।
সে বলবে, ভাই আমি তো ভালো আছি, কিন্তু এই চোখটা না থাকার কারণে এই সুন্দর পৃথিবীটাকে আমি দেখতে পারি না, আমি আমার নিজের সন্তান সন্ততিকে দেখতে পারি না, বাবা মাকে দেখতে পারি না, ভাই বোনকে দেখতে পারি না।
আমি আমার নিজের সন্তান সন্ততিকে দেখতে পারি না, বাবা মাকে দেখতে পারি না, ভাই বোনকে দেখতে পারি না। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন।
তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন।
শুধু তাই নয়, আমরা এই নিয়ামত নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে হয় নাই।
শুধু তাই নয়, আমরা এই নিয়ামত নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে আমাদেরকে এই নিয়ামতে মোবারকাহগুলোকে দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে আমাদেরকে নিয়ামতে মোবারকাহগুলোকে দান করেছেন।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত দিয়ে এই নিয়ামতের বিল নেন না।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত দিয়ে এই নিয়ামতের নেন।
আমরা দুনিয়াতে যদি কোনো একটা জিনিস ইউজ করি, ব্যবহার করি, ব্যবহারের ফলে আমাদেরকে ওই জিনিসের বিল পরিশোধ করতে হয়।
আমরা দুনিয়াতে কোনো একটা জিনিস ইউজ করি, ব্যবহার করি, ব্যবহারের ফলে আমাদেরকে ওই জিনিসের বিল পরিশোধ করতে হয়।
উদাহরণস্বরূপ এখানে এসি চলতেছে, ফ্যান চলতেছে, লাইট চলতেছে ইত্যাদি।
উদাহরণস্বরূপ এখানে এসি চলতেছে, ফ্যান চলতেছে, লাইট চলতেছে ইত্যাদি।
এইগুলো চলার কারণে মাস শেষে কোনো একটা বিল কাগজ সরকারি পক্ষ থেকে এই মসজিদে আসবে।
এইগুলো চলার কারণে মাস শেষে কোনো একটা বিল কাগজ সরকারি পক্ষ থেকে এই মসজিদে আসবে।
এই মসজিদের কর্তৃপক্ষ এই সমস্ত আসবাবপত্র ব্যবহার করার কারণে, কারেন্ট ব্যবহার করার কারণে তাকে বিল পে করতে হয়।
এই মসজিদের কর্তৃপক্ষ এই সমস্ত আসবাবপত্র ব্যবহার করার কারণে, কারেন্ট ব্যবহার করার কারণে তাকে বিল পে করতে হয়।
বিল যদি 2 মাস, 3 মাস, 4 মাস যদি লাগাতার যদি পে না করা হয়, সরকারি নিয়ম হলো ওই লাইনটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়।
বিল যদি 2 মাস, 3 মাস, 4 মাস লাগাতার পে না করা হয়, সরকারি নিয়ম হলো লাইনটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন।
নিয়ামত দান করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো বিল পে করতে হয় না।
নিয়ামত দান করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো বিল পে করতে হয় না।
সম্মানিত সুধী, এ জাতীয় আর অনেক বিষয় দিকে তাকালে বোঝা যায় যে আল্লাহ তাআলার নীতি হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সহজলভ্য করে দেন।
সম্মানিত সুধী, এ জাতীয় আর অনেক বিষয় দিকে তাকালে বোঝা যায় যে আল্লাহ তাআলার নীতি হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সহজলভ্য করে দেন।
সবচাইতে বেশি প্রয়োজনীয় জিনিসটাকে আল্লাহ তাআলা কি করে দেন?
সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিসটাকে আল্লাহ তাআলা কি করে দেন?
সবাই বলেন, মহাব্বতের সাথে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি সহজ করে দেন।
সবাই বলেন, মহাব্বতের সাথে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি সহজ করে দেন।
যে মহান সত্তার কাছে কোনো জিনিসের অভাব নেই, যার অধীনে আসমান জমিনের সব কিছু, তিনি পরম দয়ালু, চিরদয়াময়।
যে মহান সত্তার কাছে জিনিসের অভাব নেই, যার অধীনে আসমান জমিনে সব কিছু, তিনি চিরদয়াময়।
তিনি তার বান্দার ক্ষেত্রে এমন ফয়সালা করবেন, সেটাই তো স্বাভাবিক।
তিনি তার বান্দার ক্ষেত্রে এমন ফয়সালা করবেন, সেটাই তো স্বাভাবিক।
এমন ক্ষেত্রে বান্দার কাজ কি?
এমন ক্ষেত্রে বান্দার কাজ কি?
এমন ক্ষেত্রে বান্দার কাজ হলো যে আল্লাহ তাআলার দয়া ও করুণা এবং তার নিয়ামত ও কৃপা এবং জীবনের অতি প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রে এই সহজলভ্য নীতির কৃতজ্ঞতা প্রকাশ করা।
এমন ক্ষেত্রে বান্দার কাজ হলো যে আল্লাহ তাআলার দয়া ও করুণা এবং তার নিয়ামত কৃপা এবং জীবনের অতি প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রে এই সহজলভ্য নীতির কৃতজ্ঞতা প্রকাশ করা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক সর্বোচ্চ সুন্দর ও সুন্দর পন্থায় এই নিয়ামতগুলো ব্যবহার করা।
এরপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক সর্বোচ্চ সুন্দর ও সুন্দর পন্থায় এই নিয়ামতগুলো ব্যবহার করা।
সম্মানিত উপস্থিতি, বাতাস ও পানির শরীরের অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজনের কথা তো খুব সহজেই বোঝা আসে, কিন্তু একটি গভীরভাবে মনোযোগ দিলে বোঝা যায় যে এই বাতাস এবং পানি এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গের চেয়েও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আরেকটি নিয়ামতের বেশি প্রয়োজন।
সম্মানিত উপস্থিতি, বাতাস ও পানি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজনের কথা তো খুব সহজেই বোঝা আসে, গভীরভাবে মনোযোগ দিলে বোঝা যায় যে এই বাতাস এবং পানি এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আরেকটি নিয়ামতের বেশি প্রয়োজন।
সেই নিয়ামতটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা, জাহান্নাম থেকে মুক্তি লাভ করা,
সেই নিয়ামতটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা, জাহান্নাম থেকে মুক্তি লাভ করা,
জান্নাতে প্রবেশের সৌভাগ্য অর্জন করা।
জান্নাতে প্রবেশের অর্জন করা।
যেই বাতাস ছাড়া মানুষের জীবনে নিশ্চিত মৃত্যু মুখে পড়ে যায়, যেই পানির অভাবে মানুষের প্রাণ মুহূর্তে ওষ্ঠাগত, যেই অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া মানুষের জীবন নিত্য প্রয়োজন নিত্য নিয়ত বিপন্ন হয়ে পড়ে, সেই বাতাস ও পানি ও অঙ্গ প্রত্যঙ্গের চেয়েও মানুষের বেশি প্রয়োজন হলো জাহান্নাম থেকে মুক্তি।
যেই বাতাস ছাড়া মানুষের জীবনে নিশ্চিত মুখে পড়ে যায়, যেই পানির অভাবে মানুষের প্রাণ মুহূর্তে ওষ্ঠাগত, যেই অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া মানুষের জীবন নিত্য প্রয়োজন নিত্য বিপন্ন হয়ে পড়ে, সেই বাতাস ও পানি অঙ্গ প্রত্যঙ্গের মানুষের বেশি প্রয়োজন হলো জাহান্নাম থেকে মুক্তি।
প্রয়োজন হলো জান্নাতে যাওয়ার তৌফিক, কারণ জাহান্নাম থেকে মুক্তি না পেলে জীবনের ব্যর্থতা নিশ্চিত।
প্রয়োজন হলো জান্নাতে যাওয়ার তৌফিক, জাহান্নাম থেকে মুক্তি না পেলে জীবনের ব্যর্থতা নিশ্চিত।
জান্নাতে যেতে পারলে দুনিয়া ও আখিরাত, জান্নাতে যেতে না পারলে দুনিয়া আখিরাত বরবাদ।
জান্নাতে যেতে পারলে দুনিয়া ও আখিরাত, জান্নাতে যেতে না পারলে দুনিয়া আখিরাত বরবাদ।
প্রক্ষান্তর জান্নাতে যেতে পারলে দুনিয়া ও আখিরাতের হাজারো লক্ষ কোটি দুঃখ কষ্ট নিতান্তই মৌন।
জান্নাতে যেতে পারলে দুনিয়া ও আখিরাতের হাজারো লক্ষ কোটি দুঃখ কষ্ট নিতান্তই মৌন।
কোরআন ও হাদিসের বিভিন্ন কোথায় একথা বলা হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়ালু।
কোরআন ও হাদিসের বিভিন্ন কোথায় কথা বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তিনি অত্যন্ত দয়ালু, অত্যন্ত পরম করুণাময়।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অত্যন্ত দয়ালু, অত্যন্ত করুণাময়।
ও মুসলমান বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করেন, বান্দাদেরকে জান্নাতের দিকে ডাকেন, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথে আহ্বান করেন।
ও মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করেন, বান্দাদেরকে জান্নাতের দিকে ডাকেন, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথে আহ্বান করেন।
বিষয়গুলো খেয়াল করলে নির্দ্বিধায় বলা যায়, যেই কল্যাণ বান্দার এত প্রয়োজন, যেই জান্নাত ছাড়া বান্দার কোনো উপায় নাই, যেই জাহান্নাম থেকে মুক্তি না পেলে তার কোনো গতি নাই, সেই কল্যাণ ও সফলতাকে তিনি অবশ্যই সহজ করবেন।
বিষয়গুলো খেয়াল করলে নির্দ্বিধায় বলা যায়, যেই কল্যাণ বান্দার এত প্রয়োজন, যেই জান্নাত ছাড়া বান্দার কোনো উপায় নাই, যেই জাহান্নাম থেকে মুক্তি না পেলে তার কোনো গতি নাই, সেই কল্যাণ ও সফলতাকে তিনি অবশ্যই সহজ করবেন।
জান্নাতে যাও, জাহান্নাম থেকে মুক্তি পাওয়াকে বান্দার জন্য অবশ্যই আসান করবেন।
জান্নাতে যাও, জাহান্নাম থেকে মুক্তি পাওয়াকে বান্দার জন্য অবশ্যই আসান করবেন।
চিরকল্যাণ ও প্রকৃত কামিয়াবির পথে অগ্রসর হওয়াকে তিনি অবশ্যই মসৃণ করবেন।
কল্যাণ ও প্রকৃত কামিয়াবির পথে অগ্রসর হওয়াকে তিনি অবশ্যই মসৃণ করবেন।
জান্নাতে যাওয়া কেবল সফলতাই নয়, জান্নাতে যাওয়া মানুষের অপরিহার্য দাবি।
জান্নাতে যাওয়া কেবল সফলতাই নয়, জান্নাতে যাওয়া মানুষের অপরিহার্য দাবি।
এই প্রয়োজন যেন মানুষ খুব সহজেই পূর্ণ করতে পারেন এবং অনায়াসেই যেন মানুষের এই সফলতা অর্জন করতে পারেন সেই ব্যবস্থাও তিনি করেছেন।
এই প্রয়োজন যেন মানুষ খুব সহজেই পূর্ণ করতে পারেন এবং অনায়াসেই যেন মানুষের এই সফলতা অর্জন করতে পারেন সেই ব্যবস্থাও তিনি করেছেন।
জীবন চলার অতি স্বাভাবিক ও প্রাকৃতিক এবং আরামদায়ক স্বচ্ছন্দ পথ পদ্ধতি তিনি বলে দিয়েছেন।
জীবন চলার অতি স্বাভাবিক ও প্রাকৃতিক এবং আরামদায়ক স্বচ্ছন্দ পথ পদ্ধতি তিনি বলে দিয়েছেন।
তারপর তার রসুলের মাধ্যমে সেই জীবনের পূর্ণ নমুনা দেখে দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন জীবনের সকল ক্ষেত্রে তার আনুগত্য করতে হবে।
তারপর তার রসুলের মাধ্যমে সেই জীবনের পূর্ণ নমুনা দেখে দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন জীবনের সকল ক্ষেত্রে তার আনুগত্য করতে হবে।
জানিয়ে দিয়েছেন সেই আনুগত্যের মাধ্যমে লাভ হবে জান্নাত।
জানিয়ে দিয়েছেন সেই আনুগত্যের মাধ্যমে লাভ হবে জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতাহ এর 17 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতাহ এর 17 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু,
যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে, রব্বুল আলামিন তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে।
যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, রব্বুল আলামিন তাকে এমন জান্নাতে প্রবেশ করাবে যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য না করে, ইউআযযিবুহু আযাবান আলীমা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন শাস্তি দান করবেন।
যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য না করে, ইউআযযিবুহু আযাবান আলীমা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন শাস্তি দান করবেন।
অর্থাৎ জান্নাতে যাওয়ার প্রধান মাধ্যম হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও পদ্ধতি অনুসরণ করে জীবন পরিচালনা করা।
অর্থাৎ জান্নাতে যাওয়ার প্রধান মাধ্যম হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পদ্ধতি অনুসরণ করে জীবন পরিচালনা করা, জীবনের সকল ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে পুরোপুরি অনুসরণ করা, আর সেটাই হলো ঈমান ও আমলে সালেহ।
জীবনের সকল ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে পুরোপুরি অনুসরণ করা, আর সেটাই হলো ঈমান ও আমলে সালেহ। সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 81 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 81 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন।
উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফীহা খালিদুন।
সেসব লোক যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের জন্যই তারাই জান্নাতবাসী।
সেসব লোক যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের জন্য তারাই জান্নাতবাসী।
শুধু তাই নয়, হুম ফিহা খালিদুন, তারা সর্বদা সেখানে থাকবে।
শুধু তাই নয়, ফীহা খালিদুন, তারা সর্বদা সেখানে থাকবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো জীবন ও কর্মপদ্ধতি অংশ হিসেবে তিনি কিছু সহজ ও সংক্ষিপ্ত আমল বলে দিয়েছেন, যার মাধ্যমে মানুষ অতি সহজে জান্নাতে যেতে পারে এবং খুব দ্রুত জান্নাতের পথে অগ্রসর হতে পারে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো জীবন ও কর্মপদ্ধতি অংশ হিসেবে তিনি কিছু সহজ ও সংক্ষিপ্ত আমল বলে দিয়েছেন, যার মাধ্যমে মানুষ অতি সহজে জান্নাতে যেতে পারে এবং খুব দ্রুত জান্নাতের পথে অগ্রসর হতে পারে।
সেই আমলগুলো আমি আপনাদের সামনে আজ আলোচনা করব।
সেই আমলগুলো আমি আপনাদের সামনে আজ আলোচনা করব।
মুসলমান বন্ধুরে আমার, আমরা প্রত্যেকেই কুতুবুস সিত্তাহ সম্পর্কে অবগত, অর্থাৎ ছয়টি কিতাব হাদিসের: সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে জামে তিরমিজি, সুনানে ইবনে মাজা।
মুসলমান বন্ধুরে আমার, আমরা প্রত্যেকে সিত্তাহ সম্পর্কে অবগত, অর্থাৎ ছয়টি কিতাব হাদিসের, সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে জামে তিরমিজি, সুনানে ইবনে মাজাহ।
এটা হলো হাদিসের প্রসিদ্ধ ছয়টি কিতাবের নাম।
এটা হলো হাদিসের প্রসিদ্ধ ছয়টি কিতাবের নাম।
এই হাদিসের প্রসিদ্ধ কিতাবের মধ্যে একটি কিতাব সহিহ মুসলিম।
এই হাদিসের প্রসিদ্ধ কিতাবের মধ্যে একটি কিতাব সহিহ মুসলিম।
এই সহিহ মুসলিমের 385 নম্বর হাদিস হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
এই সহিহ মুসলিমের 385 নম্বর হাদিস হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা ক্বালাল মুআযযিনু আল্লাহু আকবার আল্লাহু আকবার
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা ক্বালাল মুআযযিন আল্লাহু আকবার আল্লাহু আকবার
ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার আল্লাহু আকবার।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন মসজিদে সুমধুর কণ্ঠে আযান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন মসজিদে সুমধুর কণ্ঠে আযান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার,
তখন তোমরা এই আজানের জবাবে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
তোমরা এই আযানের জবাবে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
যখন মুয়াজ্জিন মসজিদে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
যখন মুয়াজ্জিন মসজিদে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
তখন তোমরা এর জবাবে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তোমরা এর জবাবে বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তখন তোমরা এর জবাবে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন তোমরা এর জবাবে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরা এর জবাবে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরা এর জবাবে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী পিয়ারে হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মুয়াজ্জিনের এই শব্দগুলো, এই আজানের জবাব দেয়, মিন কলবিহি, অন্তর থেকে, অন্তর থেকে, দাখালাল জান্নাহ, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত সহজ আমল না?
কত সহজ আমল না?
প্রতিদিন মুয়াজ্জিন পাঁচবার করে আজান দেয়।
প্রতিদিন মুয়াজ্জিন পাঁচবার করে আজান দেয়।
আমরা আজানের সময় কত কাজে ব্যস্ত থাকি।
আমরা আজানের সময় কত কাজে ব্যস্ত থাকি।
অনেকে তো এমন হয় আজান শুনতেছে তারপরেও টিভিটা বন্ধ করে না, গান শুনতেছে, নাটক দেখতেছে, সিনেমা দেখতেছে, তারপরও এটা বন্ধ করার তৌফিক হয় না।
অনেকে তো এমন হয় আজান শুনতেছে তারপরেও টিভিটা বন্ধ করে, গান শুনতেছে, নাটক দেখতেছে, সিনেমা দেখতেছে, তারপরও এটা বন্ধ করার তৌফিক হয় না।
আহ, কত হতভাগা।
আহ, কত হতভাগা।
তাহলে এই আজানের জবাব দিলে একটা ছোট্ট আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় প্রতিদান দিবেন।
তাহলে এই আজানের জবাব দিলে একটা ছোট্ট আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় প্রতিদান দিবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অন্তঃস্থল থেকে আজানের জবাব দেয়, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের বিউটিফুল জান্নাতে প্রবেশ করবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অন্তঃস্থল থেকে আজানের জবাব দেয়, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এই হাদিসটা বুখারী শরীফের 614 নম্বর হাদিস, আর জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
এই হাদিসটা বুখারী শরীফের 614 নম্বর হাদিস, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন
যদি কোনো ব্যক্তি আজান শোনার পরে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ।
যদি কোনো ব্যক্তি আযান শোনার পরে رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته।
আজান শোনার পরে এই দোয়াটি পাঠ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল্লাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, মারা যায় ফাহুয়া মিন আহলিল জান্নাহ, তাহলে সে জান্নাতবাসী।
আযান শোনার পরে এই দোয়াটি পাঠ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, মারা যায় ফাহুয়া মিন আহলিল জান্নাহ, তাহলে সে জান্নাতবাসী।
ওয়ামান ক্বালাহা মিনান নাহারি ওয়া হুয়া মুকিনুন বিহা, আর যদি কোনো ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফারটি রাত্রিতে পাঠ করে এবং এই সাইয়্যিদুল ইস্তিগফারের প্রতি তার যদি পূর্ণ ঈমান ও ইয়াকিন থাকে, তাহলে সে ফামাতা মিন ইয়াউমিন লাইলিহি, এবং সে যদি ওই রাত্রি মারা যায় ক্বাবলা আন ইউসবিহা, ফজর হওয়ার আগ পর্যন্ত, তাহলে ফাহুয়া মিন আহলিল জান্নাহ, তাহলে সে জান্নাতবাসী।
ওমান ক্বালাহা মিনান নাহারি ওয়া হুয়া মুমিনুন বিহা, আর যদি কোনো ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফারটি রাত্রিতে পাঠ করে এবং এই সাইয়্যিদুল ইস্তিগফারের প্রতি তার যদি ঈমান ও ইয়াকিন থাকে, তাহলে সে ফামাতা মিন ইয়াউমিন লাইলিহি, এবং সে ওই রাত্রি মারা যায় ক্বাবলা আন ইউসবিহা, ফজর হওয়ার আগ পর্যন্ত, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, তাহলে সে জান্নাতবাসী।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অসংখ্য অগণিত নিয়ামতটাকে যেরকমভাবে সহজ করে দিয়েছেন, এরকমভাবে এই সকল নিয়ামতের তুলনায় আমাদের যেরকম জান্নাত সবচেয়ে বেশি প্রয়োজন, এই জান্নাতটাকে কামাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক সহজ সহজ আমলও শিখিয়ে দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অসংখ্য অগণিত নিয়ামতটাকে যেরকম ভাবে সহজ করে দিয়েছেন, এরকম ভাবে এই সকল নিয়ামতের তুলনায় আমাদের যেরকম জান্নাত সবচেয়ে বেশি প্রয়োজন, এই জান্নাতটাকে কামাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক সহজ সহজ আমলও শিখিয়ে দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে।
আমরা যদি এই আমলগুলো ঠিক মতো আদায় করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দান করবেন।
আমরা যদি এই আমলগুলো ঠিক মতো আদায় করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দান করবেন।
আল্লাহ, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার জান্নাত কামাই করার জন্য যে আমলের প্রয়োজন সে আমল করার তৌফিক দাও আল্লাহ।
আল্লাহ, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার জান্নাত কামাই করার জন্য যে আমলের প্রয়োজন সে আমল করার তৌফিক দাও আল্লাহ।
আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব এবং আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেই সকল বিধিবিধান আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমরা ওই সকল বিধিবিধানগুলো পালন করব।
আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে সকল বিধিবিধান আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমরা ওই সকল বিধিবিধানগুলো পালন করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত ওয়াজের উপর সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত ওয়াজের উপর সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।